হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলে আবার একটা নতুন ভিডিও চলে এসেছে।
এই হচ্ছে চেন্নাইয়ের মেরিনা বিচ।
অনেক দিন পর আবার একটা ভিডিও পোস্ট করেছি। আর এটা হচ্ছে চেন্নাইয়ের মেরিনা বিচের ভিডিও। আমরা গিয়েছিলাম ডাক্তার দেখাতে, সেখান থেকে গিয়েছিলাম চেন্নাইয়ের মেরিনা বিচ। সেই ভিডিওটাই আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা যদি কখনো যান, যাতে অবশ্যই ওখানটা ঘুরে আসতে পারেন, সেই জন্য এই ভিডিওটা আমাদের পোস্ট করা। আর এই সি বিচের ধারে ধারে এই এখানে বিভিন্ন রকমের রেস্টুরেন্টের খাবার খেতে পারবেন এবং বিভিন্ন রকমের খেলা দেখতে পারবেন। আর বাচ্চারা গাড়িতে করে ঘুরতে পারবে এবং ঘোড়ার পিঠে চেপে আপনারা সমুদ্রের একদম কাছে যেতে পারবেন। বিভিন্ন রকমের এখানে ব্যবস্থা করা আছে এবং আপনারা যদি চান প্রিয় নায়ক নায়িকাদের সাথে আপনাদের ছবি বাঁধিয়ে নিতে পারেন। এখানে খুব সুন্দরভাবে ছবি বাঁধানোও যায়। আর ওখান থেকে বেরিয়ে আপনারা একটু সাইট সিনে দেখতে পারবেন, যেখানে আছে এ জয়ললিতার স্মৃতিসৌধ এবং মিউজিয়াম। ওর ওই সি বিচের পাশেই একদম আছে। আপনারা কিভাবে ওই চেন্নাইয়ের মেরিনা বিচে পৌঁছাবেন সেটা শুনে নিন। আপনারা প্রথমে আসবেন চেন্নাই স্টেশনে। চেন্নাই স্টেশনে নেমে ওখান থেকে বাস বা অটো যে কোনো কিছু ধরতে পারেন। অটোতে ধরে এক অটো ধরে একদম বলে দেবেন যে আমরা চেন্নাইয়ের মেরিনা বিচ যাব, তাহলে তারা একদম সমুদ্রের ধারে পৌঁছে দেবে। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন দয়া করে, আর লাইক আর কমেন্ট করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।